হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালো আছি। তো এখন বাজে ছয়টা আর এখন ঘুম থেকে উঠেছি, কিছু কাজ করিনি। দেখতে পাচ্ছ আমার চোখ মুখ ফুলে গেছে। আর আজকে সারাদিন মানে অনেক কাজ, ঘর ঝাড়বো ভাবছি, ঘরটা ঝাড়বো, সারাদিন কী কাজ করে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আমি কী কী করি আজ।
আর এই যে আজ অনেক কুয়াশা পড়েছে, কুয়াশা পুরো অন্ধকার হয়েছে। আর এখন বাজে সকাল সাতটা। তো ঘুম থেকে উঠে আমি দেখতেই তো পেয়েছো, তোমাদের দেখালাম। ঘুম থেকে উঠে দেখেছি অনেক কুয়াশা, এখন পর্যন্ত রোদ উঠায়নি। তাও বারান্দাটা আমি ঝেড়ে নিয়েছি আগেই, আর তোমাদের সাথে এটা শেয়ার করে নিয়ে বারান্দাটা ঝেড়ে চলে আসলাম পিছনের বারান্দায়। আর পিছনে রান্নাঘরের পাশের রুমটা আমি এখন ঝেড়ে নিচ্ছি, তারপর রান্নাঘরটাও ঝেড়ে নেব। আর কি বলবো, এখানে অনেক মাকড়সা জাল, মানে আজ ঝেড়েছি তো কি হয়েছে, দুদিন পরে কালকে পরশু দিন পরেই দেখবে আবার মাকড়সা জাল অনেক বেঁধে নিয়েছে, অনেক পরিমাণে জাল হয় এই ঘরে। আর এখনও আজকে খুব ঠান্ডা পড়েছে, এখন পর্যন্ত কুয়াশা পড়ছে। হয়তো আজকে রোদ রোদ উঠাবেই না এমনটা মনে হচ্ছে। তো এই রুমটা আমার যারা হয়ে গেছে, এবার চলে আসলাম রান্নাঘরে। আর এখন রান্নাঘরটাও ঝেড়ে নিচ্ছি। এই যে রান্নাঘরটা ঝেড়ে নিচ্ছি এখন। কি বলবো, মানে পেছনে বারান্দায় অনেক মাকড়সা জাল। তো ওর বাবা এই যে আমাকে এখানে বাঁশের বাঁশ বেঁধে দিয়েছে, আর এটা দিয়ে এখন ঘর ঝাড়ছি। প্রথমে আমি আরেকটা বাঁশ নিয়ে এসেছিলাম, এটা দিয়ে ঝেড়েছি, এবার নিয়ে আসলাম এইটা। আর এগুলো দিয়ে ঘর ঝাড়তে অনেক ভালো লাগে। আর এই যে প্লাস্টিকের ওগুলো আছে না, ওগুলো দিয়ে একদম ভালো করে পরিষ্কারই হয় না, অনেক সময় লাগে। আর এগুলো দিয়ে মানে পরিষ্কারটা তাড়াতাড়ি হয়। তো ভালো করে ঘরটা ঝেড়ে নিচ্ছি।
আর এই যে ওর বাবা আমার একে বাঁশ নিয়ে আসলো। তো রান্নাঘর আমার ঝাড়া হয়ে গেছে, এইবার ওগুলো সব কিছু পরিষ্কার করব। তো এই যে অনেক নোংরা পড়ে আছে এখানে, তো সব কিছু পরিষ্কার করবো। আর এখানে জলটাও চলে এসেছে। আর আমি কাপড় এখানে ভিজিয়ে রেখে চলে এসেছি, অনেকগুলো কাপড় আজও বেরিয়েছে। আর এদেরকে আমি ওগুলোকে ঝেড়ে মুছে নিচ্ছি। তো সব কিছু ভালো করে মুছে নেব আর তারপর কাপড়গুলো ধুয়ে দেব। আর কাপড় আজকে পুরো দু বালতি কাপড় ভিজিয়ে দিয়েছি। তো রোদ এখন এখনও উঠায়নি। আর ভালো করে টাইলসগুলো মুছে নিচ্ছি। যখন এই ঘরে রান্না করতাম তখন তো রোজই ভালো করে এই টাইলসগুলো মুছে নিতাম, কিন্তু এখন তো আর রান্না করি না, তাই এগুলো আর প্রত্যেক দিন মোছা হয় না। তো কখনো কখনো আমি এসে মুছি, তবে উপরের টাইলসগুলো মুছি না, শুধু এই যে নিচের জায়গাগুলো মুছে দেই। আর এই যে ওর পাপা জল আনছে এখানে, আর আমি এদিকে ঘরটা ঝেড়ে এদিকে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার আমার চুলাও মোছা হয়ে গেছে। এবার চলে আসলাম টেবিলে, টেবিলটা মুছে নিয়েছি। আর এই যে ফিল্টারটা মুছে নিচ্ছি ভালো করে। আর বাকেটটার উপর এখন মুছি, বাকেটটার এই যে ডিম, এই যে চায়ের ডাব্বা, তারপর বিস্কিটের ডাব্বা, মুড়ির ডাব্বা সব কিছু আজকে ধুয়ে দেব। এখানে বেসিনে ধুয়ে দেব ওই বাকেটের জল দিয়ে। এই বাকেটের জলগুলো অনেক দিন হয়ে গেছে, তাই ওইটা আজকে পরিষ্কার করে নেব। এই যে টেবিলটা মুছে নিচ্ছি এখন। আর মানে খুব ক্লান্ত লাগছে, অনেক পরিশ্রম হচ্ছে আজ। রান্নাঘরটা কিছুটা পরিষ্কার করে, ঘরটা এখনো ঝাড়ু দিইনি, শুধু উপরটাই মুছে নিয়েছি, ঝেড়ে মুছে নিয়েছি। আর ঘরটা এখনো মুছিনি, রয়ে গেছে, একসাথে মুছবো। এই ঘরগুলো রয়ে গেছিলো, তো ওগুলো মুছবো। আর ঝেড়ে নিয়েছি। আর ওর পাপাকে বলেছি ফ্যানটি পরিষ্কার করে দিতে, আর ওর পাপা ফ্যানগুলো পরিষ্কার করে
দিচ্ছে। এদিকে ফ্যানটা ভালো করে, আমি বলছি ভালো করে মুছে দিতে, ভালো করে পরিষ্কার না হলে দেখতে ভালো লাগে না। আর যখন ফ্যানটা চালাবো তখন নিচে মানে গুঁড়ো পড়ে, মানে উড়ে উড়ে পড়ে যাবে। তো এই যে এদিকের ঘাটটার অবস্থা দেখতে পাচ্ছ, বাইরের অবস্থা। আর তো এখন এই রুমটা মানে সব ঝাড়া হয়ে গেছে, শুধু গুছানো বাকি। তো এবার খাটটাকে ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, ঝেড়ে নিয়ে এবার মুছে নিচ্ছি ভালো করে।
আর শুধু ঝাড়লেই হয় না, ভালো করে না মুছলে মানে বালুটা যাবে না ভালো ভালো করে, তাই এটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এই যে আমার পাপা মানে স্টেশনে যাবে, তো ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে রেডি হয়ে বাবা চলে গিয়েছে, আর আমি এখন একা একা সব কিছু পরিষ্কার করে নেবো। তো প্রথমে আমি এই যে ড্রেসের উপরটা ঝেড়ে নিয়েছি ঝাড়ু দিয়ে, এবার একটা ন্যাকড়া দিয়ে মুছে নেব। মুছে নিয়ে সব কিছু এক এক করে উপরে আবার গুছিয়ে রেখে দেব। তো মানে অনেক ক্লান্ত লাগছে, ভাবছি যে মানে সব কিছু রেখে দিয়ে আর পারবো না এমনটা মনে হচ্ছে, কিন্তু করতে তো হবেই। আমি যদি না করি তাহলে কে করবে বলো, সব কিছু এমনিই থাকবে। তো আমার কাজ তো আমাকেই করতে হবে, তাই না? যতই ক্লান্ত লাগুক বা যতই পরিশ্রম হোক, নিজেরটা নিজেকেই করতে হবে, অন্য কেউ তো আমাকে আর করে দেবে না। আর আমার বয়সটা শুনে তোমরা বুঝতেই পারছো বুঝতেই পারছো যে আমার মানে গলাটা বসে গেছে কীরকম, মানে একদম গলাটা ধরে গেছে ঠান্ডায়। আর স্নান করেছি অনেক দেরি হয়ে গেছে, পুরো সাড়ে তিনটের উপরে বেজে গেছে এমনটা, অনেক দেরি হয়ে গেছে স্নান করতে করতে সব কিছু গুছাতে গুছাতে। তো এই যে সব কিছু আবার গুছিয়ে রেখে দিয়েছি। আর এই কাপড়গুলো আমি কালকে ধুয়ে রেখেছিলাম, তাই আজকে মানে ঘর ঝেড়ে ঝেড়ে সব কিছু মুছে মুছে আবার মানে গুছিয়ে নিচ্ছি। আর এই যে বাইরে ছিল কাপড়গুলো রেখেছিলাম, তো সব কিছু নিয়ে আসছি। আর এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেক দেখতে পাচ্ছ অনেক নোংরা পড়ে আছে ঘরে, তো সব কিছু পরিষ্কার করে ভালো করে দুবার করে ঘরটা মুছতে হবে, নয়তো পরিষ্কার হবে না। আর বাবা সোনা এদিকে ছোটাছুটি করছে আর আমাকে বলছে ওকে রেডি করে দিতে, ও ওর দাদুর সাথে ওর পিসির বাড়িতে যাবে। ওর পিসির বাড়িতে আজকে পড়লো, তো আমি তো যেতেই পারবো না, কারণ দেখতেই তো পারছো আমার অনেক কাজ, সেই কাজগুলো করতে করতে একটু সারাদিন লেগে যাবে। ঘরটাকে ভালো করে যে ঝাড়ু দিয়ে তারপর ঘরটাকে ভালো করে মুছে নেবো। আর এই যে অনেক ধুলো পড়ে আছে, মানে বুঝতে পারি না, আমি তো প্রত্যেক দিন ঘর দুবার করে ঘর মুছি, তারপর মানে এত পরিষ্কার করার পরও এত ধুলো কোথা থেকে আসে এটাই বুঝতে পারি না। তো আমার ঘর ভালো করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সব রুমগুলো আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার ঘরগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর সব রুমকে দুবার করে মুছছি, কারণ একবারে সব নোংরা যাচ্ছে না, তাই দুবার করে মুছতে হচ্ছে।
আর এদিকে সব রান্না করে সব বিস্কিটের ডাব্বা, মুড়ির ডাব্বা সব কিছু আমি আজকে ধুয়ে নিয়েছি, কারণ এই করে তো তো রান্না করি না, তো এই করে আমার মানে সব কিছু এখানে তো মানে রান্না করি না যেহেতু, তাই সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে বাকেটটাকে আজকে মানে জলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন হয়েছে এখানে তো রান্না করি না, জলটা এমনিই পড়ে আছে। তো ভাবলাম আজকে বাকেটটাও পরিষ্কার করে নিই, তাই বাকেটটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে এটাকে ধুয়ে ভালো করে নিয়ে আসলাম ঘরে। আর এইটা নিচটা ভালো করে মুছে তারপর জায়গা মতো রেখে দেবো। আর এই যে টেবিলের নিচটা ভালো করে মুছে, নিচগুলো ভালো করে এই যে রেকগুলো সরিয়ে ভালো করে মুছে মুছে নিচ্ছি। নয়তো এই যে ঘরটা ঝেড়েছি ওগুলো এখানে পড়ে থাকবে, তাই ভালো করে সরিয়ে সরিয়ে সব কিছু মুছে নিচ্ছি। আর আমার এদিকে সব কিছু মানে ধোয়া হয়ে গেছে, আমি বোতলগুলো ধুয়ে নিয়েছি। আমার রান্নাঘরটাও পুরো পরিষ্কার হয়ে গেছে, শুধু রয়েছে এই যে আমাদের এদিকে পাপা সোনা বায়না ধরেছিল ও যাবে, তো বারবার আমাকে বলছিল ওকে রেডি করে দিতে, রেডি করে দিতে। ওর দাদু নাকি চলে যাচ্ছেন, তাই ওকে রেডি করে দিয়ে দিয়েছি। রেডি করে দেওয়ার পর চলে গেছে। আর এখানে এখন এখন আমি কাজ করে নিচ্ছি, মানে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেই ও অনেক দুষ্টামি করছিল, তো ভাবলাম চলে যাক, তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি হবে, তাই ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি, আর বারবার আমার ইচ্ছে করছে পাপাইকে ডাকতে, তারপর তো মনে হচ্ছে ও পাপাই তো বাড়িতে নেই, ও তো চলে গেছে। আর সব সময় ওকে চোখের সামনে না দেখলে ভালো লাগে না, তো আমি সবসময় ডেকে ডেকে আমার সামনে আনি। তো এখনও ভাবছিলাম যে আমি ডাকবো, পাপাই সোনা কোথায় গেছে দেখতে পাচ্ছি না। তারপর হঠাৎ মনে হচ্ছে যে ও তো চলে গেছে ওর দাদুর সাথে, মানে এটা এখন ভাবছি একা একা আর কাজগুলো করছি। আর এই যে একবার আমি জল পাল্টে নিয়েছি, তারপর আর একবার মুছে নিয়েছি, মানে দুবার করে রান্নাঘরগুলো মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, আর আমার বিছানায় সব কাপড়ও বাইরে আছে। আর আজকে একদম রোদ উঠায়নি, এখন পর্যন্ত রোদ উঠায়নি। এখন বেজে গেছে একটা, আর এখনও রোদ উঠায়নি। আর তো ভালো করে দরজাগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ ওগুলো না মুছলে দেখবে ওগুলোতেও ধুলোবালু জমে থাকবে, আর যখন মানে খুলতে যাব তখন ওগুলো নিচে পড়বে, তো তখন আর মানে ভালো লাগবে না, একটুকের জন্য থেকে যাবে। তাই দরজাগুলো ভালো করে মুছে নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা এখন বাজে মানে সাড়ে পাঁচটা বেজে গেছে সন্ধ্যাটায়। তো এই যে সন্ধ্যার পর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি।
আমার সারাদিনের কাজগুলো এখন শেষ হলো। তো অনেক পরিশ্রম হয়েছে আজ।
তো বন্ধুরা দেখেছো আমি আজকে কি কি কাজ করেছি, ঘরটা ঝেড়েছি, মানে অনেক কাজ, সারাটা দিন আমার শুধু কাজ করতে করতেই গেছে। আজকে সাড়ে তিনটে বেজে গেছে স্নান করতে করতে, এই যে চুলটা এখনও ভিজে আছে, কি বলবো মানে এখনও একদম ভালো লাগছে না, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো মানে কেমনটা হয়ে গেছে, একদম ভালো লাগছে না এত কাজ। তো এখন ঘর সব কিছু গুছিয়ে তারপর বসলাম, মানে খুব পরিশ্রম হয়েছে আজ, অনেক খাটাখাটনি করেছি আর একদম ভালো লাগছে না এখন। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.